আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি bubly। আপনারা সবাই হয়তো, সবাই বলবো না, কেউ কেউ হয়তো জানেন যে আমি নিউজ প্রেজেন্টেশনে ছিলাম বাংলা ভিশনে। অলমোস্ট 3 বছরের মতো আমি নিউজ প্রেজেন্টেশনের সাথে জড়িত ছিলাম। তো হুট করেই চলচ্চিত্রে নায়িকা হিসেবে আমার আগমন। আপনাদের সবাইকে প্রথমে ধন্যবাদ দিতে চাই, আপনারা এত সুন্দর করে আমাকে welcome করেছেন চলচ্চিত্রে। তো এটা আসলে it happened suddenly because I had no plan যে নায়িকা হব বা অ্যাক্টিংয়ে আসবো, because যেহেতু আমি ডিফারেন্ট একটা ট্র্যাকে ছিলাম। তো I used to get offer পেতাম মডেলিংয়ের, অভিনয়ের জন্য। তো ব্যাটে বলে আসলে মিলে গেল আমার নতুন ফিল্ম, আমার ফার্স্ট ফিল্ম বসগিরিতে আসা। এটা আসলে খুব সুন্দর একটা স্টোরি, আপনারা সবাই জানেন। নায়িকা নিয়ে অনেক বেশি একটি কি বলে আসলে একটা সারপ্রাইজিং এর একটা ব্যাপার ছিল। তো ওই জিনিসটাই হলো, সুন্দর করে আমি আসলাম, আপনারা সবাই আমাকে স্বাগত জানালেন। খুব ভালো একটি অফার ছিল, ইনফ্যাক্ট খুব ভালো একটি কাজ, খুব ব্রিলিয়ান্ট একটি টিমের সাথে আমি কাজ করছি। এখানে আপনারা জানেন যে আমার সাথে আছেন দেশের অনেক বড় মাপের একজন অভিনয় শিল্পী শাকিব খান, উনি আছেন আমার বিপরীতে। ইনফ্যাক্ট উনি এত বেশি হেল্পফুল, অনেক হেল্প করছেন আমাকে। আর আমি বরাবরই যেটা বলে আসি যে ফিল্ম ইন্ডাস্ট্রি যদি কোনো স্কুল বা কলেজ হয়, he is the principal of that college, because উনি আসলে অসাধারণ। কারণ উনি শুধুমাত্র হিরো হিসেবেই কাজ করছেন না, ওনার অবদান প্রত্যেকটা সেক্টরে, ডায়লগ থেকে শুরু করে ক্যামেরার অ্যাঙ্গেল কি হবে, every sector. So I am very pleased and blessed যে এত ব্রিলিয়ান্ট একটা টিমের সাথে কাজ করছি। আমাদের ডিরেক্টর আছেন শামীম আহমেদ রনি, খুবই ট্যালেন্টেড একজন ডিরেক্টর। প্রডিউসার আছেন টপি ভাই, টপি খান, খুবই ভালো। সো আমি চাই আমার প্রথম ফিল্ম bossgiri রিলিজ হচ্ছে এই কোরবানিতে, আপনারা সবাই ফিল্মটি দেখবেন। এবং সর্বোপরি আমি যেটা বলতে চাই, আমার বাংলা নিউজ 24 এর দর্শক যারা আছেন, যারা সব সময় অনলাইনে সব নিউজ সবার আগে পান এই অনলাইনের মাধ্যমে, বাংলা নিউজ 24 এর মাধ্যমে। সো আমি চাই আপনারা সবাই আমাকে ভালোবাসবেন, বাংলা নিউজ 24 এর সাথে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। Thank you.
Thanks for watching video. Please subscribe.